হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার শুনানির বিস্তারিত আপডেট। টেট প্রশ্নভুল মামলায় গত উনিশে নভেম্বর মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। তো কি কি ঘটেছে শুনানিতে, প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার শুনানিতে কি কি আপডেট উঠে এলো, পিটিশনাররা তারা কি দাবি জানিয়েছে এবং পর্ষদ তারা কি বললো এবং বিচারপতি কি মন্তব্য করলেন, বিস্তারিত শুনানির ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। তো চলুন শুনানির বিস্তারিত ডিটেলস জেনে নিই। তো মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি এই প্রাথমিক টেট দু হাজার বাইশের প্রাথমিক টেটে বেশ কতগুলো প্রশ্নের মধ্যে ভুল রয়েছে সেই মামলার শুনানি করিয়েছেন। তো পিটিশনারদের পক্ষ থেকে লয়ার, স্টেটের পক্ষ থেকে লয়ার এবং পর্ষদের পক্ষে লয়ার তারা আজ উপস্থিত ছিলেন। পিটিশনার লয়ার বলেন, my lord, এই মামলার পিটিশনাররা তারা পার্টিসিপেট করেছিল দু হাজার বাইশ প্রাথমিক টেটে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই প্রশ্নের মধ্যে টোটাল দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে টোটাল বাইশটি প্রশ্নের মধ্যে ভুল রয়েছে। তো বিচারপতি তখন স্টেটের লয়ার তাকে হালকাভাবে জিজ্ঞেস করলেন, সেটা এটা কি সেই কমিটি গঠনের বেশ সেই বিষয়টা? ইয়েস my lord, ঘাড় নেড়ে জানান স্টেটের লয়ার। পিটিশনার লয়ার বলেন যে ডিভিশন বেঞ্চ ইতিমধ্যে জাজমেন্ট দিয়েছে। আমরা জানি ডিভিশন বেঞ্চ ইতিমধ্যেই একটু মডিফিকেশন নিয়ে এসেছে তার অর্ডারের মধ্যে, যে প্রাথমিক টেট দু হাজার বাইশ এবং প্রাথমিক টেট দু হাজার সতেরোর যে টেটের প্রশ্নের মধ্যে ভুল রয়েছে সেই প্রশ্নগুলো অ্যাকচুয়াল ভুল আছে কিনা সেগুলো যাচাই করার জন্য তিনজনের এক্সপার্ট কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। একদিকে থাকবে বিশ্বভারতী ইউনিভার্সিটির সাবজেক্ট এক্সপার্ট কমিটি, অন্যদিকে কলকাতা ইউনিভার্সিটির সাবজেক্ট এক্সপার্ট কমিটি থাকবে এবং পর্ষদের পক্ষ থেকে একজন সাবজেক্ট এক্সপার্ট কমিটি থাকবে। তো এই তিন পক্ষের পক্ষ থেকে তিনজন মিলে একটি এক্সপার্ট কমিটি গঠন হবে এবং তারা মতামত দেবেন প্রশ্নের মধ্যে ভুল আছে কিনা, সেই অর্ডারটি তিনি প্লেস করেন। তো বিচারপতি ডিভিশন বেঞ্চের অর্ডারটা তিনি একটু পড়ে শোনেন। তিনি বলেন যে ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো যে কমিটি ফর্ম করার কথা ছিল সেই কমিটি আশা করি এখনো গঠন করা হয়ে গেছে। তো সেই কমিটি তারা সিদ্ধান্ত জানাবে কোন প্রশ্নের মধ্যে অ্যাকচুয়াল ভুল রয়েছে বা অ্যান্সার কির মধ্যে ভুল আছে কিনা সেগুলো তারা খতিয়ে দেখবে। তো পিটিশনারের লয়ার তিনি বলেন যে my lord, এই কমিটি গঠন করার নির্দেশ ছিল ফোর্টনাইটের মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত কোনো অগ্রগতি ঘটেনি। তো বিচারপতি বলেন যে যেখানে সুপ্রিম কোর্ট কোনো রকমভাবে হাত দিচ্ছে না এই মামলায়, সেখানে আমরা কি করতে পারি? সুপ্রিম কোর্ট যেখানে ইন্টারফেয়ার করলো না, ডিভিশন বেঞ্চে যে নির্দেশ ছিল সেই নির্দেশটাকে একই রকমভাবে বজায় রাখলো, সেখানে আমরা এখানে ইন্টারফেয়ার করতে পারি না। আমরা জানি সুপ্রিম কোর্ট থেকে এই প্রশ্নভুল মামলা ফিরে এসেছে, সেখানে ডিভিশন বেঞ্চের অর্ডারটাকেই কার্যকরী করা হয়েছে। সুপ্রিম কোর্টে যে মামলা গিয়েছিল, যে এসএলপিটি হয়েছিল, সেখানে পিটিশনারদের দাবি ছিল যে এক্সপার্ট কমিটি গঠন করা হচ্ছে সেখানে পিটিশনারদের কোনো এক্সপার্ট কমিটি, কোনো এক্সপার্ট সেখানে রাখা হয়নি। নিজেদের ইচ্ছে খুশি মতো তারা এক্সপার্ট, তারা ইতিমধ্যে কলকাতা ইউনিভার্সিটির যে এক্সপার্ট তারা জানিয়ে দিয়েছিল যে পর্ষদের যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কি তারা ঠিকঠাক নিয়েছে, সুতরাং তারা ভুল অ্যানালাইসিস করতে পারেনি। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু সেখানে কোনো রকমভাবে ইন্টারফেয়ার করেনি।
সরাসরি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশকেই ভরসা রেখেছে। তো বিচারপতি তাদেরকে নির্দেশ দিলেন আপনারা ওয়েট করুন, ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে যে কমিটি ফর্ম করা হয়েছে সেই কমিটি তারা রিপোর্ট দিক, ততক্ষণে আপনারা ওয়েট করুন এবং এফিডেভিট সমস্ত সার্ভিস সমস্ত ডিটেলসগুলো বিচারপতি করতে বললেন। তো এভাবে শুনানি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, ডিভিশন বেঞ্চের নির্দেশটাকে কার্যকরী থাকছে। তো দেখা যাক পরবর্তীতে কী কী আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।